একাদশ পাঠ ভক্তরামের নৌকো শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি ভক্তরাম সেই নৌকো সস্তা দামে বিক্রি করে বাবু কিনে নেন শক্তিনাথ আর মুক্তিনাথ দুই ভাই যে পাড়ায় থাকেন তার নাম জেলে বস্তি তার বাড়ি খুব মস্ত সামনে নদী পিছনে বড় রাস্তা তার দারোয়ান শম্ভু সিং আর আক্রম মিশ্র রোজ সকালে কুস্তি করে শক্তিনাথ বাবু চাকরের নাম অক্রুর বড় ছেলের নাম বিক্রম ছোট ছেলের নাম শক্রনাথ শক্তিবাবু তার লাল করে করে নিলেন তার নাম দিলেন তিনি মাঝে মাঝে কখনো তিস্তা নদীতে কখনো আত্রায় নদীতে কখনো ইছামতিতে বেড়াতে যান একদিন অঘ্রাণ মাসে পত্র পেলেন বিপ্র গ্রামে বাঘ এসেছে শিকারে যাত্রা করলেন সেদিন শুক্রবার শুক্লপক্ষে চন্দ্র সবে অস্ত গেছে আক্রম বন্দুক নিয়ে চলল আর দুটো বল্লম ছিল সিন্ধুকে ছিল গুলি বারুদ নদীতে প্রবল স্রোত বেলা যখন দুই প্রহর নৌকো নন্দগ্রামে পৌঁছল রৌদ্র ঝাঝা করছে এক ভদ্রলোক খবর দিলেন কাছেই বন্দিপুরের বন সেখানে আছে বাঘ শক্তিবাবু আর আক্রম বাঘ খুঁজতে নামলেন জঙ্গল ঘন হয়ে এলো ঘোর অন্ধকার কিছু দূরে গিয়ে দেখেন এক পোড়ো মন্দির জনপ্রাণী নেই শক্তিবাবু বললেন এইখানে একটু বিশ্রাম করি সঙ্গে ছিল লুচি দম আর পাঠার মাংস তাই খেলে নাক্রম খেল চাটনি দিয়ে রুটি তখন বেলা পড়ে আসছে গাছের ফাঁক দিয়ে বাঁকা হয়ে রৌদ্র পড়ে প্রকাণ্ড অর্জুন গাছের উপর কতগুলো বাদর তাদের লম্বা লেজ ঝুলছে শক্তিবাবু কিছু দূরে গিয়ে দেখলেন একটা ছোট্ট সোতা ছোট সোতা তাতে এক হাঁটুর বেশি জল হবে না তার ধারে বালি সেই বালির উপর বড় বড় থাবার দাগ নিশ্চয়ই বাগের থাবা শক্তিবাবু ভাবতে লাগলেন কি করা কর্তব্য অঘ্রান মাসের বেলা পশ্চিমে সূর্য অস্ত গেল সন্ধ্যা হতেই ঘোর অন্ধকার কাছে তেঁতুল গাছ তার উপরে দুজন চড়ে চড়ে বসলেন গাছের গুড়ির সঙ্গে চাদর দিয়ে নিজেদের বাঁধলেন পাছে ঘুম এলে পড়ে যান কোথাও আলো নেই তারা দেখা গেল যায় না কেবল অসংখ্য জোনাকি গাছে গাছে জ্বলছে শক্তি বাবুর একটু নিদ্রা এসেছে এমন সময় হঠাৎ ধপ করে একটা শব্দ হওয়াতে চমকে জেগে উঠলেন দেখলেন কখন বা বাঁধন আলগা হয়ে আক্রম নিচে পড়ে গেছে শক্তিনাথ তাকে দেখতে তাড়াতাড়ি নেমে এলেন হঠাৎ দেখেন কাছি অন্ধকারে দুটো চোখ জ্বলজ্বল করছে কি সর্বনাশে তো বাঘের চোখ বন্দুক তোলবার সময় নেই ভাগ্যে দুজনের কাছে দুটো বিজলি বাতির মশাল ছিল সে দুটো যেমনই হঠাৎ জ্বালানো অমনি বাঘ ভয়ে দৌড় দিলে সে রাত্রি আবার দুজনের কাছে কাটলো পরের দিন সকাল হলো কিন্তু জঙ্গলের মধ্যে রাস্তা মেলে না যতই চলে জঙ্গল বেড়ে যায় গাছে কাটার আচর লাগে রক্ত পড়ে খিদে পেয়েছে তেষ্টা পেয়েছে এমন সময় মানুষের গলার শব্দ শোনা গেল একদল কাঠুরিয়া কাট কাটতে চলেছে শক্তিবাবু বললেন তোমাদের ঘরে নিয়ে চলো রাস্তা ভুলেছি কিছু খেতে দাও নদীর ধারে একটা ঢিবির পরে, তাদের ঘর গোল পাতা দিয়ে ছাওয়া কাছে একটা মস্ত বট গাছ তার ডাল থেকে লম্বা লম্বা ঝুড়ি নেমেছে সেই গাছে যত রাজ্যের পাখির বাসা কাঠুরিয়ারা শক্তিবাবুকে আক্রমকে যত্ন করে খেতে দিল তালপাতার ঠোঙায় এনে দিল চিড়ে আর বনের মধু আর দিল ছাগলের দুধ নদী থেকে ভাড়ে করে এনে দিল জল রাতে ভালো ঘুম হয়নি শরীর ক্লান্ত শক্তিবাবু বটের ছায়ায় শুয়ে ঘুমালেন বেলা যখন চার প্রহর তখন কাঠুরিয়াদের সর্দার পথ দেখিয়ে নৌকোই তাদের পৌঁছে দিল শক্তিবাবু দশ টাকা নোট বের করে বললেন বড় উপকার করেছ বকশিস লও সর্দার হাজোর করে বললে মাফ করবেন টাকা নিতে পারব না নিলে অধর্ম হবে এই বলে নমস্কার করে সর্দার চলে গেল